পঞ্চাশ হাজার টাকা ঘুষ দাবি করে তা না পেয়ে চলাচলের রাস্তা বন্ধ করে স্কুলের সীমানা প্রাচীর নির্মাণ কাজ করার অভিযোগ উঠেছে এক প্রধান শিক্ষিকার বিরুদ্ধে। চাঁপাইনবাবগঞ্জের হরিপুর সাহাপাড়া এলাকার কয়েকটি পরিবারের এই অভিযোগ খোসলডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোসলেমা খাতুনের বিরুদ্ধে। এ নিয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক ও সংশ্লিষ্ট কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ দিয়েছেন গ্রামের স্থানীয় বাসিন্দা মুসাম্মদ শহরবানু। শহরবানু হরিপুর সাহারাপাড়া গ্রামের মৃত সাইদুর রহমানের মেয়ে।
কই যে খালা কাজ কেন বন্ধ করনু, কাজ তুমি যারা রাস্তা লিবা আমার কোনো দিন তো তোমরা ই দাও, রাস্তা টাকা দাও, কয় হাজার লিবেন আপা খালা কহছে। তখন কইছি জি আমাকে পঞ্চাশ হাজার টাকা দাও, এ কথা বলেছে। তখন আমি ঘুরে বাড়িয়ে গেছি, আমার পঞ্চাশ হাজার দেওয়া তো যোগ্যতা নাই। শুক্রবার দিন সকালবেলাতে লাইট নিভেতে যাচ্ছে, আর পানি টাঙ্কি ভর্তি গেছে, পানি পড়ছে, যদি কথা যাচ্ছি তো দেখছি ডবল তালা মারা আছে গেটে, মানে মা পিয়নকে দিয়ে আবার তার তালা মারা আছে, মানে আমি যেন না খসাতে পারি, আমি যেন সান্ধাতে না পারি।
স্থানীয়রা জানান, গত কয়েকদিন আগে খোসলডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পেছনে থাকা শহরবানুর দরজা ঘেঁষে সীমানা প্রাচীর নির্মাণ কাজ শুরু হয়। এ সময় শহরবানুর পরিবার জেলা শিক্ষা কর্মকর্তা ও উপজেলা নির্বাহী কর্মকর্তাকে যাতায়াতের পথ বন্ধ হওয়া ও ঘরবন্দি হওয়ার বিষয়টি জানালে রাস্তা ছেড়ে কাজের নির্দেশনা দেওয়া হয়। শহরবানুর কাছে পঞ্চাশ হাজার টাকা চেয়ে তা না পেয়ে আবার বাড়ি ঘিরে নির্মাণ কাজ শুরু করে প্রধান শিক্ষক। এ ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবি জানিয়েছেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা।
গোটাই রাস্তা ছাড়লেন লিখতি করে, আর এখানটা কেন ছাড়বেন না? আমরা গোটাই দিক দিয়ে মানুষজন এলো, এসে বললে যে ছাড়েন, দিয়ে এভাবে করে আমার বোনকে বলছে যে পঞ্চাশ হাজার টাকা দাও তাহলে তোমার রাস্তা দিব। আমি যে পঞ্চাশ হাজার কিসের টাকা দেবো? ঠিক আছে দেখ, তাহলে আমরা এরতে চেয়ারম্যানের হতে যাবো, এর হতে যাবো, হ্যাঁ হারনের হতে যাবো, নাহলে এমপি এর হতে যাবো, যার হতে পা ধরে যেভাবে রাস্তার করবো।
জোর করে ঘেরছে, ও তো হারাকে দিতে টাকা না পাওয়ার আগে ও এখন বন্ধ করছে, যে বন্ধ করে দিয়েছে যে করবো না।
টাকা না পায়
ও কত দূর বাড়িয়ে যেতে পারে দেখি ওরাকে একবার।
গরিব মানুষ টাকা কীভাবে দেবো?
গরিব মানুষ এখন কোন থেকে ওকে পঞ্চাশ হাজার টাকা দেবো? অত হাত ধনু পা ধনু কত ব্যাঘাত কোনো কানুন, তা তো শুনলে না।
এ নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি খোসলডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুসলিমা খাতুন।
কোনো রাস্তা বন্ধ নাই, রাস্তা ওখানে তিন ফিট ছেড়ে কাজ হচ্ছে। বললাম যে যে অভিযোগটা একেবারে ভিত্তিহীন এবং তারা যে ওই ওইটার জন্য এসেছে সেটাও বলেনি, কারোর সাথে এখানে কোনো কথাবার্তা হয়নি।
স্থানীয় লোকজনের সাথে কথা বললে তো হবে, স্থানীয় লোকজনের কোনো এখানে কিছুই নাই। এবং ইউএনও স্যার তো ওখানে বলেছে যে এখানে এলজিইডি কাজ করছে, সেখানে এখানে তো প্রধান শিক্ষকের কোনো কথাই আসে না।
হ্যাঁ।
এবং ওই যে লেখলো, যে পেপারিংটা করলো, তাকে তো জানতে হবে, ওই জানে না যে প্রাইমারি স্কুলে আয়া থাকে কিনা।
স্থানীয়ভাবে বিষয়টি সমাধানের চেষ্টা চলছে। আর পঞ্চাশ হাজার টাকা প্রধান শিক্ষকের উৎকোচ দাবি, এটা আমরা খতিয়ে দেখছি বলে জানান জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা।
বাউন্ডারি ওয়ালের কাজ কাম তো আমাদের এলজিইডি এবং উপজেলা ইঞ্জিনিয়ার বা এরা এরা কাজ কাম করে। এখন সরকারি কাজকে বাধা দিলে তো আবার আমাদের তখন অন্যভাবে চিন্তা করতে হবে যে সরকারি কাজ কাম বাধা হচ্ছে। আর যদি লোকালি কোনো কিছু একটু সুবিধা অসুবিধা তারা জনগণ চেতে পাইতে চায় সেটা আলাদা। তো আমার মনে হয় যে এখানে আরও কিছু সমস্যা রাইজ করছে কিনা সেটাও ভেবে দেখা দরকার।
অন্যদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, সরেজমিনে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
এলাকাবাসী যারা আসছিল তারাও তো আমার কাছে কয়েকবার আসছে, কারণ এরকম কোনো অভিযোগ থাকলে তো তারা আমাকে বলতো, তারা কিন্তু আমার কাছে এ ধরনের কোনো কিছু বলে নাই। আর ম্যাডামের তো ম্যাডাম এটা চাওয়ার সুযোগই নাই, কারণ ম্যাডাম এটা চাবে কি করে, কাজ করছে হচ্ছে আপনার এলজিইডি।
হুম।
তো এই ধরনের কথা আমার মনে হয় যে কোনো ভিত্তি নাই, কেউ যদি বলে থাকে তাহলে ভিন্নভাবে বলেছে, কারণ ওটার সমাধান হবে।
জি। জি, জি। জি, জি।
আমরা এখন যেটা আমার মনে হচ্ছে যে এখন আমাকে স্পটে যেতে হবে, এই জন্য আমি আমার ইঞ্জিনিয়ারকেও বলে রেখেছি, প্রাথমিক শিক্ষা অফিসারকে বলে রেখেছি যে আমরা নিজেরা গিয়ে, আমি নিজে গিয়ে হয়তো সমাধান করে আসবো।
হুম।
চলাচলের রাস্তা বন্ধ না করে স্থানীয়দের দুর্ভোগের কথা মাথায় রেখে মানবিক দিক বিবেচনায় সড়কটি ফাঁকা রাখার দাবি জানিয়েছেন স্থানীয়রা। এই সংকট সমাধানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তদন্তের দিকেই তাকিয়ে আছেন সবাই।
এই গেটটা সহ নিলে এদিককার ফুটেজ নিতে হবে।